হাতে আছে রাইজেন সেভেন সাতান্নশো জি আর রাইজেন ফাইভ চৌত্রিশশো জি। বর্তমান সময়ে দুটাই আনবিটেবল প্রসেসর বাজেটের মধ্যে যারা pc বিল্ড করতে চাচ্ছেন। আর এই প্রসেসরটি দিয়ে pc পাচ্ছেন মাত্র পঁচিশ হাজার সাতশো টাকায়, আর রাইজেন ফাইভ চৌত্রিশশো জি দিয়ে পাচ্ছেন মাত্র সতেরো হাজার সাতশো টাকায়। শুধু তাই নয়, এখানে কিন্তু একটি গেমিং হেডফোন সম্পূর্ণ ফ্রি আছে। সো এই ভিডিওটি অনেক অনেক বেশি শেয়ার করবেন, কারণ অফারটি থাকছে মাত্র একদিনের জন্য। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক বেশি ভালো আছি। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে welcome জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আমি মোহাম্মদ মেহেদী হাসান। মূলত আমরা অনেক জায়গাতে কর্পোরেট ডিল করি, তো কর্পোরেট ডিলে অনেক সময় দেখা যায় যে সবচাইতে লোয়েস্ট প্রাইসে আমাদের বিড করতে হয়। সেই সময় থেকে আসলে আমাদের মাথায় আজকে এই বিষয়টি আসলো যে আমার যারা ভিউয়ার্স আছে তাদের মনের মধ্যে তো ইচ্ছে করে যে রাইজেন সেভেন সাতান্নশো জি দিয়ে কত কমের মধ্যে একটি pc বিল্ড করা যায়, আর রাইজেন ফাইভ চৌত্রিশশো জি দিয়েই বা কত কমের মধ্যে একটি বিল্ড করা যায়। অর্থাৎ আমরা তো দেখা যায় যে অনেক পার্টস বাড়িয়ে কমিয়ে অনেক সময় দেখা যায় চৌত্রিশশো জি দিয়ে বাইশ হাজার তেইশ হাজার টাকায় pc বিল্ড করি, বাট আজকের ভিডিওতে আমরা সেই পিসিটি বিল্ড করেছি মাত্র কত টাকা, সতেরো হাজার সাতশো টাকা। আবার রাইজেন সেভেন সাতান্নশো জি দিয়ে বত্রিশ তেত্রিশ পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা দিয়ে pc বিল্ড করি, বাট কত কমের মধ্যে লোয়েস্ট প্রাইসের মধ্যে একটি pc বিল্ড করা যায় সেটি নিয়ে কিন্তু আজকের এই আইডিয়া নিয়ে আজকের এই ভিডিওটি করা হয়েছে, যেখানে আমরা সাতান্নশো জি pc দিচ্ছি মাত্র পঁচিশ হাজার সাতশো টাকায়। আর এই অফারটি একদিনের জন্য, আর একদিনের মাঝে কিন্তু এই হেডফোনটি সম্পূর্ণ ফ্রি থাকছে। ভিউয়ার্স, কোন প্রোডাক্টের কি ওয়ারেন্টি সেটি নিয়ে অবশ্যই কথা বলবো, আর কারা এই সেট আপটি ইউজ করবেন বা এই সেট আপটি থেকে একটু বাজেট বাড়াইলে কোথায় ইনভেস্ট করবেন সেগুলো নিয়ে কথা হবে ইনশাআল্লাহ। যারা চ্যানেলটিতে নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে রাখুন, আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিউয়ার্স, আমরা যে দুইটি প্যাকেজ করেছি, আসলে এই দুইটি প্যাকেজে আমরা জাস্ট এই প্রসেসর দুইটি আলাদা করেছি, অর্থাৎ এই দুইটি প্রসেসরই, তার মানে দেখা যাচ্ছে একই মাদারবোর্ড, একই ক্যাসিং, একই পাওয়ার সাপ্লাই, একই র্যাম, একই এসএসডি, সব কিছু সেম, বাট শুধু এই যে প্রসেসরটা এক জায়গায় চৌত্রিশশো জি আর এক জায়গায় সাতান্নশো জি। আপনি যদি মনে করেন এই সাইডে চৌত্রিশশো জি করবেন আর এই সাইডে সাতান্নশো জি করবেন, কোনো প্রবলেম নেই। আর দুইটা সেট আপের জন্য কিন্তু একদম একই রকম হেডফোন সম্পূর্ণ ফ্রি। ভিউয়ার্স, এবার আসা যাক কনফিগার, আর কনফিগার কিন্তু ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তারপরে বলে নিচ্ছি, খুব শর্টে বলে নিচ্ছি। প্রথম প্যাকেজটি যেটি আসলে আমরা চৌত্রিশশো জি দিয়ে করেছি, এখানে ইটসেলফ চৌত্রিশশো জি প্রসেসর থাকছে, তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে, আর সাথে কিন্তু সিপিইউ কুলারও দেওয়া থাকে। ভিউয়ার্স, এই প্রসেসরগুলো এভাবে বক্সেই থাকে।
আর যে মাদারবোর্ডটি আছে সেটা হলো অ্যাটলাস ব্র্যান্ডের একটি মাদারবোর্ড আছে বি ফোর ফাইভ জিরো চিপসেটের, যে মাদারবোর্ডটিতে আপনারা ছাপান্নশো জি, ছাপান্নশো এক্স বা সাতান্নশো জি, সাতান্নশো এক্স সকল প্রসেসরই সাপোর্ট হবে। মূলত এটি একটি এ এম ফোর সকেটের মাদারবোর্ড। আর এই মাদারবোর্ডটিতেও তিন বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। একশো আঠাশ জিবি এসএসডি থাকছে কিংস প্যাক ব্র্যান্ডের, যেখানেও তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। আবার এই দুইটি ক্যাসিংয়ের সাথে কিন্তু আমরা ওভো ব্র্যান্ডের চারশো পঞ্চাশ ওয়াটের একটি করে পাওয়ার সাপ্লাই দিচ্ছি, সেখানেও দুই বছরের ওয়ারেন্টি আপনারা পেয়ে যাবেন। ভিউয়ার্স, এই সেটআপে আমরা যে হেডফোনটি দিচ্ছি ফ্রি, সেখানেও কিন্তু এক বছরের ওয়ারেন্টি আছে। আর এই সেটআপে আমরা ফোর জিবি র্যাম রেখেছি, because আসলে বাজেটটি আমরা চেষ্টা করেছি লোয়েস্ট প্রাইস, কত লোয়েস্ট প্রাইসে করা যায়। সো আপনারা যদি কেউ মনে করেন যে না আমি বাজেট এক্সটেন্ড করে ফোর জিবির জায়গায় এইট জিবি করবো, করতে পারেন। একশো আঠাশ জিবি এসএসডির জায়গায় দুশো ছাপ্পান্ন জিবি করবো, কোনো প্রবলেম নেই, করতে পারেন। ক্যাসিং আট জিবি নেই, আট জিবি নিব, সব কিছুই আসলে আপনারা করতে পারবেন। কিন্তু মূলত যাদের বাজেট একদমই কম বা যারা কর্পোরেট লেভেলের জন্য পাঁচ দশ পনেরো বিশটি pc একসাথে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু আমাদের এই স্পেশাল ডিলটি আমরা দিয়েছি। সো pc যদি বেশি প্রয়োজন হয়ে থাকে বা pc যদি কোয়ান্টিটি বেশি প্রয়োজন হয়ে থাকে, তাহলে এই প্যাকেজটি কিন্তু গ্র্যাব করে নিতে পারেন অফার একদিনের জন্য। চলে আসতে পারেন New Elephant Road, Suvastu Arcade, I C T Bhaban, level seven, সাতশো তিন চার সাতশো আঠাশ চল্লিশ। ওয়েবসাইট ভিজিট করুন W W W dot Sell Tech dot com dot B D. Viewers, এই দুইটি প্যাকেজের লিঙ্ক কিন্তু আমার ডেসক্রিপশন বক্সেও দেওয়া থাকবে, ওয়েবসাইট থেকেও সরাসরি পারচেস করতে পারবেন। ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।